আমি আপনাদের সামনে কোরআনুল করিমের ছাব্বিশ নম্বর পারা, কোরআনুল করিমের উনপঞ্চাশ নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে হুজরাত। এই সূরার দুইটি আয়াত দশ এগারো, এই দুইটি আয়াত তেলাওয়াত করেছি ইনশাআল্লাহ। অল্প একটু সময়, আমি ঘড়ি দেখছি, আর অল্প একটু সময়ের মধ্যে এই দুইটা আয়াত আপনাদেরকে শুনাইতে চাই। আল্লাহ তাআলা বলতেছেন ছাব্বিশ নাম্বার পারা উনপঞ্চাশ নাম্বার সূরা, সূরায়ে হুজরাত। হুজরাত বলেন তো কি নাম? হুজরাত এই শব্দটি বহু বচন, এক বচন হলো হুজরা। আপনারা সহজে বুঝবেন, ইমাম সাহেবের যে কামরা, মসজিদের ইমাম মুয়াজ্জিনদের জন্য একটা ছোট রুম থাকে না, এটারে কি কয়? হুজরা। এটারে আপনারা কি কন? এইটাই হুজরা। এই হুজরা, হুজরাত বহু বচন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময়, মৃত্যু পর্যন্ত নবীজির নয় জন স্ত্রী ছিল। নবীজির মোট বিবি ছিল এগারো জন, তন্মধ্যে দুইজন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াত থাকতেই ওনারা ইন্তেকাল করছেন। আর নবীজির ইন্তেকালের সময় বেচিত জীবিত ছিলেন কয়জন? নয় জন। এই নয় জন বিবি মসজিদে নববীর পাশে, এখন যেখানে মদিনার রওজা শরীফ, নবীজির রওজা মুবারক যেখানে, এর পাশে নয়টা হুজরা এই নয় জনের জন্য ছিল। নবীজি সেই হুজরাগুলোতে রুটিন মাফিক এক এক দিন এক এক বিবির ঘরে রাত কাটাইতেন, থাকতেন। নবীজিরও ঘর ছিল এগুলো হুজরা, এক একটা হুজরা। আর আরবিতে হুজরা বলা হয় একটি দরজা একটি জানালা বিশিষ্ট ছোট্ট একটা কামরা, এটারে বলা হয় হুজরা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আহ কায়নাতের যিনি বাদশাহ, আল্লাহ তাআলার শ্রেষ্ঠতম প্রিয়জন যিনি, গোটা পৃথিবীও যদি নবীর কদমে দিয়ে দেয় তাইলেও কম হবে না, তেমন কিছু হবে না আল্লাহর যে মালিক যাকে গোটা পৃথিবী দিয়ে দিতে রাজি ছিলেন, সেই নবী মৃত্যু পর্যন্ত জিন্দিগি কাটাইছেন এমন হুজরার মধ্যে যেখানে দরজা কেবল একটা, জানালা কেবল একটা, কোথায় বেডরুম, কোথায় ড্রয়িং রুম, কোথায় ডাইনিং রুম, কোথায় দুইটা বাথরুম, কিচ্ছু নাই, কিচ্ছু নাই বাজা।
এই জিন্দিগি, এই জিন্দিগি কাটায় গেল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ঘরে এই রুম যে এতটুকুতে আমরা থাকতাম নবীকে সাথে নিয়ে আমি হুজরা, কদ্দুর জায়গা ছিল ভিতরে ভেতরে। হযরত আয়েশা বলে, মাঝে মাঝে আল্লাহর নবী হুজরার মধ্যে রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজ পড়তেন। কোথায়? হুজরায়। রাত্রে যখন তাহাজ্জুদ পড়তেন, হযরত আয়েশা বলে, আমি পাশে ঘুমাইতাম, নবীজি উঠতেন, উঠে যখন নামাজে দাঁড়াইতেন সেজদার টাইমে, কথাটা বুঝছেন, সেজদার টাইম হলে আল্লাহর নবী সেজদার কাছাকাছি গিয়ে আমার পায়ে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, স্ত্রী, আমার পায়ের মধ্যে আঙ্গুল দিয়ে খোঁচা দিতেন, মানে আঙ্গুল লাগাইতেন, লাগাইলে আমি পাও গুটাইতাম, মানে পাও বটটা লাইতাম, বটলে পাও গুটাইলে জায়গা খালি হতো, আল্লাহর নবী সেজদা দিতেন। বলেন তো প্রশস্ততাটা কত বেশি? এই প্যান্ডেল সমান, ঠিক না? আহা, এ ছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসভবন। অথচ একজন ডিসির বাসভবন দেখে আইসেন, কুমিল্লা শহরে জেলা প্রশাসকের বাসভবন কত বড় এরিয়া, পুলিশ সুপারের বাসভবন, জেলা দায়রা জজের বাসভবন দেখে আসেন, ইউনু স্যারের বাসভবন দেখে আসেন, কোথা কত বড়। হ্যাঁ, আর সরওয়ারে দু আলম, কায়নাতের বাদশা যিনি, আল্লাহর মাহবুব, তার ঘরে। আচ্ছা, উচ্চতা কদ্দূর ছিল? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা যখন দাঁড়াইতাম ভেতরে, তখন এই উচ্চতা সাইডের ওয়াল, মানে খেজুর গাছের এই সাইডের বেড়া এতটুকু উচ্চতা ছিল যে আমরা দাঁড়াইলেই স্বাভাবিকভাবে আমরা ওই বারান্দা বাহিরে আমাদের চোখ দিয়ে দেখতে পাইতাম। তাহলে কথা বলেন না কেন? এই যে আপনার এই প্যান্ডেলের যে সাইডের যেই পর্দাটা, এটা যে দূর উঁচা, এখন উপরের সামিয়ানা যদি খুলে ফেলে, একজন মহিলা দাঁড়াইলে স্বাভাবিকভাবে দাঁড়াইয়ে ওই পাশ দেখবো, কথা বুঝিনি আমার? তাহলে হাইট কি এখানে? এই হাইটটাও তো একজন মহিলার শরীরের চাইতেও কি উচ্চ বেশি না? এতটুকুও না। মহিলা তো স্বাভাবিকভাবে পুরুষের চাইতে হাইট কম হয়, কম হয় না? অতটুকুই ছিল যে উনি বলেন আমরা দাঁড়াইলে বাহিরটা ক্লিয়ার দেখতাম।
এতটুকু কম, এতটুকু ছোট এই হুজরার মধ্যেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন। এজন্য বাপ, দুনিয়া যে যেদ্দুর ভোগ করতেছেন, এরপরও তো মনে মনে ভাবতেছেন, আহা সুখ পাইলাম না, সুখ অদ্দুর ঘরও করতে পারলাম না। কি ঘর করতে পারলেন না? যেটুকু ঘর আছে সাহাবায়ে কেরামের তো ওটুকু ছিল না। যার যতটুকু আছে ওনাদের তো এতটুকুও ছিল না বাজান। অথচ ওনারাই দামি, আমরা ঘরওয়ালা বাড়িওয়ালারা আসলেই কোনো দামি না। আবু বকর সিদ্দিকের যেই দাম, গোটা পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিংওয়ালারও তো সেই দাম নাই। আছে কি? কথা বলেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি ছিল একদম সাদাসিধে। আমরা কিতাবে পড়ছি নবীজি কেন এই জীর্ণ শীর্ণ অবস্থাটা গ্রহণ করছেন কেন? হাদিসে আছে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা বলছিলেন, বন্ধু আপনি যদি বলেন গোটা উহুদ পাহাড় আমি স্বর্ণ বানাইয়া আপনার পিছনে চালাইয়া দেই, চলতে থাকবে আপনার সাথে, যখন যা লাগে আপনি নিবেন। আল্লাহর নবী বলছে না রব্বুল আলামিন, আমি নেব না, আমি চাই না, আমি আখিরাত থেকে চাই। কোথা থেকে চাই? কেন এটা করছে? আ এটার মধ্যে একটা হেকমত, এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বুঝাইতে চাইছেন, আমার উম্মতের কিয়ামত পর্যন্ত অভাবে পড়তে পড়তে, কষ্টে পড়তে পড়তে আমার উম্মত যদি সর্বোচ্চ অভাবেও পড়ে, তারপরেও আমি নবী যেই অভাবের কষ্ট সহ্য করছি, আমার উম্মত কিয়ামত পর্যন্ত কোনোদিন এত অভাবে কেউ পড়বে না। তাহলে সেই উম্মত যেন বলতে না পারে, হায় নবী তো ছিল এই জন্য উনি কইয়া গেছে আমল করতাম, আমার নাই আমি কেমনে করব। কথা বুঝছেননি আপনি? এ কথা বলার সুযোগ কারো জন্য নবী রাখে নাই। আজ যদি তিনি বিলাসবহুল বাড়ি গাড়ি অডেল সম্পদের প্রাচুর্যের মধ্যে থাকতেন, তাহলে দুর্বল উম্মত, গরিব উম্মত, ফকির উম্মত কি বলতো? হ্যাঁ ওনার আসিল দেখে না কইতে আসছে, আমরার মতো অভাবে পড়লে তো এই না বুঝতো, নামাজ পাঁচ ওয়াক্ত নি দুই ওয়াক্ত পাওয়া গেল নইলে এই একটা কথা কইতো। আজ কি বলবে? আজ কি বলবে? তিন দিনের ক্ষুধার্ত যদি কোনো উম্মত হয়, আল্লাহর নবী বলবে আমার উম্মত তিন মাস আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই। এটা হাদিস। এখন আপনি কাকে খুঁজে পাবেন যার ঘরে তিন তিন মাস চুলায় আগুন জ্বলে না? বলেন না কেন মিয়া?
হুম, তাইলে এখন যারে গরিব বলে, এখন যাকে গরিব বলে, রসুলের জমানা সে তো বড় ধনী, ওই জমানা চিন্তা করলে এখন আমরা যাকে গরিব বলি, এখন অভাব। কি অভাব? মানে সোফা আছে, ডাইনিং টেবিল নাই, এই অভাব। কথা কয় না। ডাইনিং টেবিল আছে কিন্তু চেয়ারটি ফুরান, বালা মজবুত সোয়ান চেয়ার নাই, এই অভাব। এখনকার অভাব এটা। এখনকার অভাব, কাছের ফেলেট আছে এক ডজন, কিন্তু ছয়খান চার কাপ দরকার, এটা অনেক কিনতে পারছি না, এই অভাব। এই অভাব। মহিলার অভাব। এখন হেবুড়ির থ্রি পিস আছে, কিন্তু ওই যে উত্তরের ঘরের ভাবির একটা থ্রি পিস এত সুন্দর লাগছে, এটা যে হেবুড়ি অনেক কিনতে পারছে না, এটার অভাব হেবুড়ির। হে ঘরের ভাবির মতো আহ তুই বেটার ঘরে করলাম, কিন্তু জীবনে উগা মনের আশা পূরণ হইল না। এই কথা কয় না। কি গো আপনার কি আশা পূরণ হয়েছে না? কইেন না। হে ঘরের হেবুডির হেবুডির থ্রি পিস গার মতো কইছি, ওকে থ্রি পিস কিনুম, জীবনে আর কিচ্ছু চাইছি না। আরে আপনি জীবনে কিচ্ছু চাইছেন না, আপনি এতদিন চিড়ে খাইছেন। কথা বলেন। এই অভাব, আজ অভাব এটা। আজ হলো আরো চাহিদার অভাব, লোভের অভাব, লোভ, আরো লোভ, আরো লোভ, আরো লোভ। ঘরের আলমারিটার মধ্যে এই এই জায়গাটা এন দিয়ে কদ্দুর জায়গার মধ্যে আপনার যদি ছয়খান প্লেট একটু ছড়াইয়া রাখতে পারে, তাহলে আলমারিটা ফুর হইয়া যায়, আর খালি থাকে না কোনো। এইটাই অভাব যে এন দিয়ে ছয়ান প্লেট কি কিত্তা এমনি আরে কদ্দুর থুইয়া রাউনের লাই। এই হলো অভাব। আজ আমাদের অভাব এমন বিলাসী অভাব। আমার মনে আছে আমার মসজিদের এক মুসল্লি আমারে, আমি ওনার ছেলে আমেরিকা থাকে, আমি প্রায় সময় উনি আমার কাছে দোয়া চায়, চাইতো কি হুজুর একটু ঋণে আসি দোয়া করেন। অনেক দিন দোয়া করছি আমি, বলছি আচ্ছা আল্লাহ ভরসা, আল্লাহ রহমত করুক। একদিন আমি কইলাম কাকু আসলে কিতা আপনার সব সময় ঋণ থাকে, ঘটনাটা কিতা? এমনি জিজ্ঞাসি, মানে ভালোভাবে জিজ্ঞাসা করছি। এবারে আমারে কয় হুজুর কিতা করুম, তারা টেয়া ফাটায় দশ লাখ বারো লাখ কইরা, কিন্তু আমি জমি জমি বায়না কইরা লাই আঠাশ লাখ চব্বিশ লাখ। ওমা ডাকাইতে কিতারে কয়, বুঝছেন নি আপনি হিসাবটা? সব সময় এবারা বারো চোদ্দ লাখ টাকা ঋণে থাকে, কারণ ওই যে এবারা তো শুধু জমি কিনে। তা আমি কইলাম কাকু এই আজগা শেষ, আমনের এই রঙের ঋণ ইতানের লাগিয়া আমি দোয়া বেকুব ঠাউরাইছেন আমারে। হ্যাঁ আমি বাইসলে আর আপনার লাগে দোয়া করতাম না। আপনার এটা তো রং তামসার দোয়া না, ঠিক নি কথাটা? আপনারে বুঝি কইছে আপনি কেবল পুঁতে টিয়া ফাটাইব, যত তাতে বারো লাখ বাড়াইয়া জমি কিনলে আপনি তো হারা জীবনে কি থাকবেন, ঋণই থাকবেন। তো এগুলো তামসা না আপনার? এই কিছুদিন আগে এক লোক ঢাকার বড় শিল্পপতি দোয়া চাইছে আপনার আমার কাছে, দোয়া আমি একটু ঋণে আছে। প্রথম যেমনি কইছে যে একটু ঋণই আছি হুজুর দোয়া করেন। আমা আমি মনে করছি, বললাম যে কত ঋণ? ক হুজুর নয়শো কোটি টাকা ঋণ। বুঝছেন না আপনারা, নয়শো কোটি টাকার ঋণই হেতে। চিন্তা করছে কি পরিমাণ লোন নিছে সে। তখন আমি হাসতে হাসতে কইলাম, ভাই নয়শো কোটি টাকা ঋণের দোয়া এটা আমার মতো দেড় বুড়া বেড়া দিয়া না, এটা হইতো না, এটা হুজুরও লাগবে এই জাতের, ঠিক না কথাটা? আরো একবারে মোড়া তাজা বড় সড়ো হুজুর লাগবে, এটা এটা আমার মতো এরকম এত চিক্কন হুজুর দিয়া নয়শো কোটি টাকার দোয়া মিলান যেত না। তাইলে কে বোঝা গেল? বলার উদ্দেশ্য হলো বাজান, মূল উদ্দেশ্য হলো হুজরাত বলতে গেলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক আদনা উম্মত, সেও যেন বলতে না পারে অভাবের কারণে, হায় নবী অভাবের কারণে পারলাম না আল্লাহকে ডাকতে, এ কথা বলার সুযোগ নাই। আল্লাহর নবী বলবে, আমার উম্মত কি পরিমাণ অভাবে ছিল আমাকে বলো, আর আমার অভাব আমার থেকে শোনো। হাসরের ময়দানে বলবে না নবী কি অভাবের কারণে, কি অভাবের কারণে নামাজ পড়তে পারলা না, কি সমস্যার কারণে, কি ব্যস্ততার কারণে। আপনারা ব্যস্ত, আপনাদের বিবি একজন, নবীর বিবি ছিল একসাথে নয় জন, তাহলে আপনাদের চাইতে তিনি ব্যস্ত বেশি না? আপনাদের অনুসারী ঘরে পাঁচ সাত জন, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় লক্ষের মতো সাহাবী নবীজির জামানায় আর কাউরে কিছু জিজ্ঞাসা করতো না, যার যেটা দরকার লাগতো, যত প্রশ্ন, যত মাসআলা, যত সমস্যা, যত পরামর্শ, যত বুদ্ধি, সব তো নবীকে জিজ্ঞাসা করত। তিনি কি পরিমাণ ব্যস্ত ছিলেন কথা কন না কেন? সাহাবায়ে কেরাম হাদিসে আছে, খেজুর গাছের মধ্যে একটা খেজুর গাছের থেকে খেজুর গাছের মধ্যে
নাহলে ওরা আবার তৃপ্তি মিটবে না। জঙ্গল জঙ্গল হয়। ওই জীবনে থাকতে পারবো না।
মাদারীপুর হলো ঈদ গেছে তিন চার দিন আগে, আমার হোর বাড়ি না থাকলে ঈদের বাটা আলাদা হোর বাড়ি নাই। আমি তো হয়েছে কি গরম শাহজাহান ওনারা টাকা দিয়ে গেছে, কইছে আপনার লগে লয়ে যেতে। আমি তো।